তোমার হাতটা তো খুব সুন্দর, ধরি না একটু।
আরে এই সুন্দর হাতে থাপ্পড়টাও কেমন লাগে সেটাও দেখাই দিই।
এ মামা থাপ্পড় মারতে যাইতেছে,
আরে ভাবি তো মারলে মারুক না, যা ভাবি দিয়ে দেন একটা।
মারো।
না, আমি আপনার আমি ছোবো না।
চির কি আছে, একটু সুন্দর করে হাইসা দাও, হাসলেই তো হয়।
প্লিজ যেতে দেন আমাকে।
কি সুইট করে কথা কয় মামা, দেখছোস?
দোস্ত, ও ভাবির মনে হয় আজকে মুড নাই।
কিসের ভাবি? কার ভাবি? দেখেন, খবরদার বলতেছি, আমার সাথে এভাবে কথা বলবেন না, আমি কিন্তু আবার চিৎকার করব।
করো।
দেখার দিন এসেছে, স্বপ্ন দেখার বার, ভিড়কে ঠেলে সময় এবার সামনে দাঁড়াবার, খুঁজছে তোমায় মঞ্চ তোমার, দাও সাড়া আবার। ভিড়কে
দীপ্ত স্টার হান্ট সম্পূর্ণ পর্ব দেখতে ভিজিট করুন ইউটিউব স্ল্যাশ Deepto TV.